So hello and good morning সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমার মতনই আমি সবসময় ভালো থাকি। তো অনেকদিন ধরেই কন্টেন্টের অভাব, বুঝতে পারছিলাম না কী করবো। তো ফাইনালি আজকে একটা কন্টেন্ট পেয়েছি। তো তার কন্টেন্টে যাওয়ার আগে আমি এটা বলতে চাই সবাইকে অনেক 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 thank you. আমি লাস্ট একটা পিকনিকের ব্লগ আপলোড করেছিলাম, সেটাতে 125টা ভিউজ এসেছিলো। একটা 6 মিনিট সম্ভবত একটা ব্লগ ছিল 6 মিনিটের। আর আমার মতন 96টা সাবস্ক্রাইবারের আর কি 125টা এত বড় লং ভিডিওতে আর কি ভিউ মানে আমার কাছে অনেক বড় ব্যাপার। তো সবাইকে thank you তোমাদের লাভ মানে ভালোবাসা দেওয়ার জন্য। তো এবার কন্টেন্টে যাই। অনেকদিন ধরে ভাবছিলাম একটা বড় ভিডিও দেবো, কিন্তু পিকনিক এটা ওটা করি, বাট মানে আমরা অনেক ঘোরাঘুরি করি, কিন্তু সেগুলো মানে সবসময় ভিডিও করা হয় না। আর আমার খুব একটা ভালো লাগে না সব জায়গায় ভিডিও করতে, মানে কথাটা একটু বাড়তি হয়ে গেল, কিন্তু যাই হোক শর্ট ভিডিও ঠিক আছে, বাট বেশি ব্লগ করতে ভালো লাগে না। তো মিডিলে অনেকগুলো পিকনিক আর কি পার্টি মাটি করেছি আমরা, কিন্তু আপলোড করা হয়নি। তো এখন এক্সাম চলে এসেছে, তো এখন কদিন তো অনেক দিনই বন্ধ হয়ে যাবে, তাই ভাবলাম কী দেওয়া যায়। তো আমি কিছুদিন আগে নভেম্বরের একটা ভিডিও আপলোড করেছিলাম যে এবার শুধু ডিসেম্বরের অপেক্ষা, গাছ লাগিয়েছিলাম তো সেগুলোর ফুল। তো এবার আমি ফার্স্ট টাইম ফুলের আর কি এতগুলো ভ্যারাইটি এনেছি, বাট আমি না ফার্স্ট টাইম, তো ওর জন্য আমি অতটা বুঝতে পারিনি যে কবে আনবো, কীভাবে লাগাবো। তো কিছুটা ভুল হয়েছে, এবছর আমি ফার্স্ট করেছি। এর আগে আমি নর্মাল কিছু গাছ লাগাতাম, বাট এরকম ভ্যারাইটি আমার কাছে ফার্স্ট টাইম, তো আমি না বুঝতে পারিনি, একটু লেট হয়ে গেছিলো আমার, মানে এনেছি আমি ঠিক টাইমে, বাট আমার লাগাতে অনেকটাই লেট হয়ে গেছে, বলে ফুল এখনও সম্ভবত সব গাছে হয়নি। তো কিছু কিছু গাছে হয়েছে, আবার কিছু কিছু গাছে যেগুলো হয়েছে বাকিগুলো হতে হতে হয়তো ওগুলো মরে যাবে, তো তোমাদেরকে দেখাতে পারবো না, যেহেতু আপলোড করেছিলাম ডিসেম্বরের অপেক্ষা, তো জানুয়ারি চলে আসলো। তো আমি তাই ভাবলাম যে সবাইকে একটু দেখাই গাছগুলো, কিছুটা আছে আর কিছুটা নেক্সট টাইম নেক্সট ভিডিওতে দেখাবো, যেগুলো বাকি থাকবে ফুল হওয়া সেগুলো নেক্সট ভিডিওতে দেখাবো। আপাতত যেগুলো যেগুলো ফুটেছে চলো সেগুলোকে দেখাই। অনেক দিনকার অবসানের পরে সম্ভবত আমার বাবু চোখ খুলেছে। মতলব এই গাছটার পেছনে আমি এতটা মেহনত করেছি যে কোনো গাছের পেছনে করিনি, এবং তার ফল আপনারা দেখতেই পাচ্ছেন, মানে একদম হারা ভরা একটা গাছ হয়েছে। ইনফ্যাক্ট শুধু এটা না, আমি ডালিয়া গাছের ক্ষেত্রে যে এফোর্টটা দিয়েছি সেটা কোনো গাছের উপর অতটাও দিইনি, ওই জন্য গাছগুলো দেখুন। তো নিচে একটু এতটা মাটি দিতে পারবো না, অভাব আছে মাটির, ওর জন্য আমি নিচে আলু পেঁয়াজের খোসা মোসা কী সব দিয়েছিলাম। তো দেখো পেঁয়াজের আলুর গাছ বেরিয়ে গেছে, উঠাইনি থাক। এই দেখো একটা, বাট কী কী কালার হবে আমি ঠিক জানি না, ওটা গাঢ় গোলাপি হয়েছে, হবে আর কি, এখনও হয়নি। ওটা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো। আর এটা আমি নেক্সট সিজনের জন্য আগে থেকে এনে রেখেছি, কিন্তু এখনও লাগানো হয়নি। এই টবগুলোর দাম আমি ভাগ্য করে 10 টাকায় পেয়েছি, মতলব ভাবা যায় না। আমি এগুলোকে 15-20 টাকা করে কিনে এনেছি লালবাগ থেকে, বাট এখন একজন বাড়িওয়ালাতে এসেছিলো, মানে বাড়িতে এসেছিলো, তো ওনার কাছে এগুলো 10 টাকা করে পাওয়া যাচ্ছিলো, তাই আমি 12টাই নিয়ে নিয়েছি। যাই হোক, তো প্রথমে দেখাই লঙ্কা গাছগুলো, কিছুদিন আগে লাগিয়েছিলাম, একদম ছোট্ট ছিল, একদম ছোট্ট পিচকি পড়া ছিল, কিন্তু এখন দেখতেই পাচ্ছ কতটা হারা ভরা অ্যান্ড হেলদি গাছ হয়েছে। অ্যালোভেরা এগুলো তো না, বাট এই গাছগুলোর আমি চন্দ্রমল্লিকা, এগুলো আমার হচ্ছে জীবনের সব থেকে কী বলবো বেকার এক্সপিরিয়েন্স। এই গাছটা গত 2 বছর আগে একটা বোন আমাকে শীতের শেষে মার্চ মাসে আমাকে গিফট করেছিল যে দিদি তুমি তোমার ছাদে লাগাও। তো আমি লাগিয়েছিলাম, যেহেতু শীতের শেষ হয়ে গিয়েছিলো তো গাছগুলো আর হয়নি। তো আমি ভেবেছিলাম যে বাঁচিয়ে রাখি যদি নেক্সট বছর লাগাতে পারি, তো নেক্সট বছর লাগিয়েছিলাম, নেক্সট বছর কোনো ফুল হয়নি। দিয়ে দুটো গাছ থেকে বিশ্বাস করবেন আমি এতগুলো গাছ করেছি।
এই যত চন্দ্রমল্লিকা গাছ সব কিন্তু দুটো গাছ থেকেই হয়েছে, বাট যেহেতু 2 বছরের পুরনো, মানে এর মধ্যে ফুল দেওয়ার ক্ষমতাটাই মনে হয় হারিয়ে গেছে। আমি এত সার্ভিস দিই বাট তাতেও কোনো রকম গ্রোথ নেই, নর্মালি এরকমই পড়ে আছে। তো ভেবেছি এবছর ফুল হলে হবে, না হলে আমি আর এর পিছনে মেহনত করবো না। আর এটা আমি একটা বাড়িতে চুরি করে এনেছি, সত্যি কথা বলাটা মানে একটু ব্যাপার, কিন্তু যাই হোক আমি এটা একটা বাড়িতে চুরি করে এনেছি এই গাছটা। মানে আমি এমন টাইমে গিয়েছিলাম যে এই গাছের ভ্যারাইটি সম্পূর্ণ শেষ হয়ে গেছিলো, তো এটা আমি চুরি করেছি। আর এটা হচ্ছে একটা গোলাপি রঙের ছোটো জবার গাছ, অনেকদিন আগে এনে লাগিয়েছিলাম, বাট এখন অব্দি ইয়ে হয়নি। মেন কথা হচ্ছে এটা শক্ত হয়ে গিয়েছিলো, তো ওর জন্য শিকড় বেরোচ্ছিল না। তো আমি এটাকে একদিন গোটা জলে ডুবিয়ে রেখেছিলাম, তারপরে মাটিটা নরম হয়েছে। এবার যদি শিকড় বেরায়, বাট গাছটা কিন্তু মরেনি, আমি 1-1.5 মাস আগে এনেছি, বেশি তো কম না, বাট মরেনি গাছটা এখনো। আর এটা এই যে এটা হচ্ছে পাথরকুচি গাছ, এটা এমন একটা ভ্যারাইটি, এটা বছরে এক বছর বাঁচে, লাস্ট যখন মারা যাবে তার আগে একটা সুন্দর ফুল দিয়ে মারা যাবে। ওই যে দেখতে পাচ্ছ ফুলগুলো, কাছ থেকে দেখাবো, এই ফুলগুলো দিয়ে মারা যাবে। তো এই ভ্যারাইটিটা আমার জন্য অনেকটা স্পেশাল, কারণ এটা আমার বাবু আমাকে এনে দিয়েছিল একজনের বাড়ি থেকে, একটা পাতা ছিঁড়ে এনে দিয়েছিল যে বাবু এই গাছটা লাগাও, এই গাছে হেভি সুন্দর ফুল ফোটে, আমার খুব পছন্দ হয়েছে তাই ছিঁড়ে এনেছি। তো সেই গাছটা থেকে আমি এইগুলো আর অতগুলো গাছ বানিয়েছি। আর এই ভ্যারাইটিটা আমি যতদিন আছি ছাদ বাগানে ততদিন আশা করি ফেলবো না, কারণ এটা আমার জন্য অনেকটাই স্পেশাল। যাক ভিডিও বড় করে লাভ নাই। যেগুলোতে ফুল হয়েছে সেগুলো দেখা, এগুলো একটু কেটে কেটে দিয়েছি, যেহেতু শীতকালে এটা কোনো ফুল ফোটে না, তো এটা কেটে দিয়েছি, আবার নতুন গাছ হবে, গরমে আবার ফুল দেবে, portulaca. আর এটা হচ্ছে নাকচাপা, এটাও আমার একটা ব্যর্থতাই বলতে পারো, এটা আবার মাটি চেঞ্জ করতে হবে, এটার মাটিটা আমি খুব বাজে বানিয়েছি, ওর জন্য গাছটা কোনো গ্রোথ নেই। এটা I think Bermuda buttercup, আমি জানি না। তো দেখেছো কত সুন্দর ফুল হয়েছে, গাছ নেড়া গাছে ফুল ফুটেছে। আর এটা প্রতিদিন ফুল দেয়, মানে এমন একটা গাছ প্রতিদিন ফুল দেয়। এটা নেক্সট হচ্ছে পিটুনিয়া, এটা সবার কাছে অনেক কালারই দেখেছো, বাট আমার একটু ইউনিক আনার ইচ্ছা ছিল। রেডটা আমি সম্ভবত অনেক জায়গায় দেখিনি, পার্পল টার্পল সবার কাছেই থাকে, বাট রেডটা অতটাও নেই। তো এই ডার্ক রেড কালারটা আমি নিয়ে এসেছি, দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এতগুলো কড়ি ফুটেছে। বাট এই গাছটা আরও ঝাঁকড়া করার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু শীতের শেষ, এরপর আর ফুল ফুটবে না, তাই এই ফুলটা আমি নিয়ে নিয়েছি, কিন্তু হয়ে গেলে আবার ছিঁড়ে দেবো। তারপরে এটা মানে কি বলে এটাকে, ইমপ্রেশন বলে যত সম্ভব ফুলটাকে, আমি জানি না। অনেকগুলো ফুল ফুটেছিল, বাট আজকে সব মরে পড়ে গেছে, আর আজকে নিউলি এই ফুলটা ফুটেছে। এটা তো 12 মাসি, এটা কালারিং 12 মাসি, তো এটা কালারিং ফুল হয়, বাট কী কালার হবে আমিও জানি না, ফুল ফুটলে দেখা যাবে। তারপরে নেক্সট হচ্ছে এই গাছটা। এই গাছটা কি বলবো, খুবই কষ্টের সহিত আমি এনেছি অনেক দিন আগে, বাট আমি 1.5-2 মাস পর লাগিয়েছি, তার জন্য এটা এরকম হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, ফুল তো দিয়েছে। তো এই গাছটাই কড়ি চলে এসেছে, এটাই সার আমি একটু অতিরিক্ত ব্যবহার করে ফেলেছি, তার জন্য একটা হারা ভাড়া গাছ মরার পথে চলে গিয়েছিলো, দিয়ে মাটিটাকে আবার চেঞ্জ করেছি আমি। আর এটা আমি বলতে গেলে শীতের শেষে এনেই লাগিয়েছি। তো যেহেতু এই গাছগুলো ব্যর্থ হয়ে গেছে, তাই ভেবেছিলাম যে নিয়ে আসি গাছে, মানে শীতের বাগানে চন্দ্রমল্লিকা থাকবে এটা হতে পারে না, দিয়ে পরে গিয়ে নিয়ে এসেছি। নেক্সট হচ্ছে এই গাছটা, এটা একটা নর্মাল একটা গাছ ছিল, একদম পিচকি পড়া। গাছটাকে আমি মাথা ভেঙে দিয়েছি একবার, তারপরে এতগুলো মানে ডাল বেরিয়েছে, আমি আরও ভেঙে দিলাম, যেহেতু শীতের শেষ হয়ে যাচ্ছে, আর এবছর যেরকম শীত পড়েনি সেহেতু বেশি পাকামো মারলে ফুলই দেখা গেল হলো না। তারপরে হচ্ছে বিউটিফুল এই Cosmos গাছটা, একটাই এনেছি। আর সবার বাগানে পার্পল, পিঙ্ক, ডার্ক পিঙ্ক এসব কালার থাকে, বাট আমার ইচ্ছা ছিল একটু ইউনিক আনার, হোয়াইটটা সবার বাগানে অতটাও থাকে না, তার জন্য আমি হোয়াইট কালারটা নিয়ে এসেছি। দেখো কত সুন্দর লাগছে না। নেক্সট হচ্ছে এই গাছটা, এটা আমি 4 দিন আগে এনেছি, ঠিক আছে, এটা 4 দিন আগে এনেছি, নার্সারিতে এমনি ঘুরতে ঘুরতে গিয়েছিলাম, দিয়ে পছন্দ হয়েছিল তাই নিয়ে চলে এসেছিলাম।
নেক্সট আরেকটা চন্দ্রমল্লিকা। নেক্সট হচ্ছে এই গাজেনিয়াটা, এটা একটু বেলা হলে রোদ ছাড়া এটা ফোটে না, আর আজকে একটু কুয়াশা কুয়াশা আছে তাই কিন্তু ফুটছে না। নেক্সট এই গাছটা দেখতে পাচ্ছ, এটা কড়ি চলে এসেছে, আর কিছুদিনের মধ্যে এটা ফুল দিয়ে দেবে। এই গাছটাই ওই গাছটা, বাট ওটা সার একটু বেশি প্রয়োগ হয়ে গেছিলো বলে খারাপ হয়ে গেছিলো, আর এটা হচ্ছে সারটা ঠিকঠাক পড়ে গিয়েছে, তার জন্য গাছটা এত হেলদি হয়ে গিয়েছে। এটা আমি সম্পূর্ণ কাটিং শাটিং করে রেখেছি গরমে ফুল নেবো বলে। নেক্সট হচ্ছে এই পিটুনিটা, এই পিটুনিয়াতেও কড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছ। নেক্সট হচ্ছে এই গাঁদা গাছগুলো, গাঁদা গাছগুলো দেখতে পাচ্ছ পুরো কড়ি ভরে গেছে। কিন্তু আমি ফার্স্টে গাঁদা গাছটা করেছিলাম কি যে সম্পূর্ণ কড়িগুলো অনেকবার 3-4 বার ভেঙে দেওয়ার পরে এতটা ঝাঁকড়া হয়েছে, বাট আরও ভেঙে দিতাম, যেহেতু শীতের ফুল শেষ হয়ে যাচ্ছে, তো তার জন্য এবার ভাবলাম ফুলটা নিয়েই নিই। তো নেক্সট ফুল হওয়ার পরে আবার দেখাবো।
তো পুরো ছাদ বাগানটা ঘুরে এখনও সম্পূর্ণ দেখানো সম্ভব হলো না সব গাছগুলো, কারণ তাহলে ভিডিওটা অনেকই বড় হয়ে যাবে। নেক্সট টাইম আরেকটা ভিডিও নিয়ে আসবো যেগুলো বাকি ফুলগুলো ফুটবে তখন। আর এবছর আমি অনেক ভুল করেছি, যেহেতু ফার্স্ট টাইম এবছর এতটা ভ্যারাইটি লাগিয়েছি আমি, নেক্সট টাইম থেকে চেষ্টা করবো যেন ভুল না হয়। তো অনেক কিছু শিখলাম এবছর। তো নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। সবাই ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, অ্যান্ড thank you এত এত ভালোবাসা দেওয়ার জন্য।